মধ্যপ্রাচ্যে উত্তেজনার আবহে এবার ভিন্ন সুরে কথা বললেন ডোনাল্ড ট্রাম্প। শান্তিপূর্ণ আচরণ করলে ইরানের ওপর থেকে নিষেধাজ্ঞা তুলেও নিতে পারেন বলে ইঙ্গিত দিলেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট। ফক্স নিউজকে দেওয়া এক সাম্প্রতিক সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, যদি ইরান শান্তিপূর্ণভাবে আচরণ করে, যুক্তরাষ্ট্রের সঙ্গে সহযোগিতায় আগ্রহ দেখায় এবং কোনো ক্ষতিকর কর্মকাণ্ড না করে, তাহলে নিষেধাজ্ঞা প্রত্যাহারের বিষয়টি বিবেচনায় আসবে। ট্রাম্পের ভাষায়, লক্ষ্য অর্জনে সদয় এবং শান্তিপূর্ণ পদক্ষেপই বেশি কার্যকর। এই নিষেধাজ্ঞা প্রত্যাহার ইরানের জন্য বড় ধরনের পরিবর্তন আনতে পারে। ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে উদ্বেগের কথাও স্পষ্টভাবে তুলে ধরেন ট্রাম্প। তিনি দাবি করেন, যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সাম্প্রতিক হামলার আগে ইরান তাদের সমৃদ্ধ ইউরেনিয়াম সরাতে পারেনি, কারণ এটি অত্যন্ত ভারী ও বিপজ্জনক উপাদান, দ্রুত সরানো প্রায় অসম্ভব। তিনি আরও বলেন, আমরা আগাম কোনো সতর্কবার্তা দিইনি, তাই ইরান বুঝতেও পারেনি যে হামলা হতে যাচ্ছে। এখন তারা ক্লান্ত। আগামী কিছু সময়ের জন্য তাদের পক্ষে পরমাণু কার্যক্রম চালিয়ে যাওয়া সম্ভব নয়। এদিকে ইসরায়েল ও আরব দেশগুলোর মধ্যে স্বাভাবিক সম্পর্ক স্থাপনে করা আব্রাহাম চুক্তি নিয়েও আশাবাদী ট্রাম্প। তিনি বলেন, এই চুক্তিতে আরও কিছু গুরুত্বপূর্ণ দেশ যোগ হওয়ার আগ্রহ দেখিয়েছে, যদিও নির্দিষ্ট করে কোনো দেশের নাম তিনি উল্লেখ করেননি। সবশেষে ট্রাম্পের বক্তব্যে উঠে এসেছে একটি বার্তা, ইরানই ছিল গোটা অঞ্চলের স্থিতিশীলতার সবচেয়ে বড় বাধা। এখন এই বাধা কমে আসছে বলে তার বিশ্বাস। এই পরিস্থিতি কি মধ্যপ্রাচ্যে নতুন শান্তির পথ খুলে দেবে? আপনার মতামত কমেন্টে জানান। লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন BD Daily Report. আপডেট থাকুন সবার আগে।